একটি নদী, তার চারটি নাম: গড়াই, মধুমতি, রূপসা ও পশুর। আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এখানে নদীটির নাম গড়াই। আর আমার সামনে যে দৃষ্টিনন্দন সেতুটি দেখছেন এটি গড়াই সেতু। গড়াই নদীর চরকে বর্তমান অনেকেই বলছে মিনি কুয়াকাটা। এই মিনি কুয়াকাটার সৌন্দর্য উপভোগ করতে আজ আমরা ছুটে এসেছি Magura ফরিদপুরের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া গড়াই নদীর তীরে। আজ আমরা আরও ঘুরে দেখব চারশো বছরের ইতিহাস বহন করে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা মুঘল আমলের মনোমুগ্ধকর সৌন্দর্যের নিদর্শন মথুরাপুর দেউল। ঘুরে দেখব মধুখালীতে অবস্থিত দৃষ্টিনন্দন আকর্ষণীয় park the Sun Valley Park. মুক্তিযুদ্ধের সাহসিকতা ও ত্যাগের জন্য দেওয়া সর্বোচ্চ উপাধি হচ্ছে বীরশ্রেষ্ঠ। বাংলাদেশের সূর্য সন্তান তারা। বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ তাদের মধ্যে একজন। আমরা বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ স্মৃতি জাদুঘরও ঘুরে দেখব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। This is Tahidul Islam and welcome to my YouTube channel bike traveller team. আমরা এখন আছি ফরিদপুর বিএডিসির মধ্যে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন সময় হচ্ছে দুপুর সাড়ে তিনটা, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে Magura র দিকে যাওয়া। অর্থাৎ Magura এবং ফরিদপুরের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে যে মধুমতি নদী বা গড়াই নদী, এই নদীর তীরে আজকে আমরা যাব। তার আগে আরও কয়েকটা স্থানে আমরা যাব, সে জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো। এই জায়গাটা কিন্তু দারুণ সুন্দর। শীতকালে ফরিদপুর বিএডিসি সূর্যমুখী ফুলের হলুদ হাসিতে ভরে ওঠে, আর আমরা এসেছি গ্রীষ্মের শুরুতে। এখন জায়গাটা সবুজ, সতেজ আর প্রাণবন্ত হয়ে উঠেছে। এখন এখানে তিলের চাষ করা হয়েছে। চারপাশে যে সবুজের সমারোহ দেখছেন পুরোটাই তিলের চাষ করা। বিএডিসি মূলত উন্নত জাতের তৈলবীজ সংরক্ষণ ও বিক্রয় করে থাকে।
যাই হোক, আমাদের এখানে ঘোরাঘুরি মোটামুটি শেষ। আমরা এখানে সুন্দর কিছু দৃশ্য দেখলাম। চলেন bike এ উঠি, তারপর আপনাদের সাথে আবার বিস্তারিত কথা বলি। বিসমিল্লাহ বলে ফাইনালি আমাদের এখান থেকে যাত্রা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন আমরা আমাদের যে গন্তব্য সেই গন্তব্যগুলো আগে আপনাদের সাথে শেয়ার করি। এই জায়গাটা বিকালে আমি একটু তাড়াতাড়ি আসছি, এখন তো প্রচণ্ড রোদ, বিকালের দিকে আসলে দারুণ সুন্দর। আমরা ফরিদপুরে যারা থাকি তারা তো এখানে আসি, আর বাইরে থেকে যারা ফরিদপুরে ঘুরতে আসবেন অবশ্য অবশ্যই এইখানটাতে ঘুরে যাওয়ার চেষ্টা করবেন।
আমরা ফরিদপুর থেকে যাত্রা শুরু করেছি আর এখন আমরা যাচ্ছি মধুখালীতে। আমাদের প্রথম গন্তব্য মধুখালী মথুরাপুর দেউল। এটি মধুখালী উপজেলার মথুরাপুর গ্রামে অবস্থিত। মধুখালী সদর থানা থেকে প্রায় দুই কিলোমিটার উত্তর দিকে আসলেই রাস্তার ডান দিকে দেখা মিলবে চারশো বছরের পুরনো এই ঐতিহাসিক নিদর্শনটি।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি মধুখালী উপজেলার মথুরাপুর গ্রামের মথুরাপুর দেউলের সামনে। এই প্রত্ন নিদর্শনটি আমরা দেখতে এসেছি, আর এইখানের এই স্থানটির ইতিহাস এখানে বর্ণনা করা আছে, আপনাদের তো অবশ্যই দেখাবো। এটার উচ্চতা হচ্ছে একুশ দশমিক দুই মিটার এবং এটা ধারণা করা হচ্ছে রাজা প্রতাপাদিত্য যুদ্ধে পরাজিত হওয়ার পরে সম্রাট আকবর, আকবরের সেনাপতি রাজা মানসিংহ এই স্তম্ভটি নির্মাণ করেন। চলেন আমরা এই জায়গাটা একটু ঘুরে দেখব আর আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জায়গাটা চলেন একটু ঘুরে দেখি আর এর ইতিহাসটা জানি।
মুঘল আমলের মনোমুগ্ধকর সৌন্দর্যের নিদর্শন এই মথুরাপুর দেউল। ফরিদপুর জেলার মধুখালী উপজেলার গাজনা ইউনিয়নের মথুরাপুর গ্রামে এর অবস্থান। এই প্রত্নতাত্ত্বিক অবকাঠামোটি আনুমানিক ষোড়শ শতাব্দীতে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। কথিত আছে, সংগ্রাম সিং নামক বাংলার এক সেনাপতি এটি নির্মাণ করেছিলেন। ষোলোশো ছত্রিশ সালে ভূষণের বিখ্যাত জমিদার সত্যাজিতের মৃত্যুর পর সংগ্রাম সিংকে এলাকার রাজস্ব আদায়ের দায়িত্ব দেওয়া হয়। এলাকার রীতি অনুসারে তিনি কাপাস্তি গ্রামের এক বৌদ্ধ পরিবারের মেয়েকে বিয়ে করেন এবং মাথুরপুরে বসবাস শুরু করেন। অন্য সূত্র মতে সম্রাট আকবরের বিখ্যাত সেনাপতি মানসিংহ রাজা প্রতাপাদিত্যের বিরুদ্ধে যুদ্ধ জয়ের স্মারক হিসেবে এই দেউলটি নির্মাণ করেছিলেন। সে অনুযায়ী মথুরাপুর দেউল একটি বিজয় স্তম্ভ। কিন্তু মানসিংহের সঙ্গে প্রতাপাদিত্যের কোন যুদ্ধ হয়েছে সে সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ইতিহাসে পাওয়া যায় না। দেউলটি বারো কোণ বিশিষ্ট এবং মাটি থেকে প্রায় একুশ দশমিক দুই মিটার উঁচু, যার ভিতরে রয়েছে একটি ছোট্ট কক্ষ। ষোড়শ শতাব্দীর স্থাপনাগুলোর মধ্যে মথুরাপুর দেউল সম্ভবত একমাত্র রেখা প্রকৃতির দেউল। দেউলটিতে দুটি প্রবেশপথ রয়েছে, একটি দক্ষিণমুখী এবং অন্যটি পশ্চিমমুখী।
এটি তৎকালীন ভবনগুলোর মধ্যে একমাত্র বারো কোণ বিশিষ্ট কাঠামো। বারোটি কোণ থাকায় উপর থেকে দেওয়ালটি দেখতে তারার মতো দেখায়।
দর্শক, এই পাশ দিয়ে যে দরজাটা আছে এই দরজা দিয়ে ভিতরে ঢোকা যায়। আমি আসলে প্রথমে দেখি নাই যে এখানে প্রবেশ করা যায় কিনা। এই বিশাল দেউলটি ধারণা করা হয় ষোড়শ শতাব্দীতে তৈরি। তবে সেই সময়ের কারিগররা, সেই সময়ের যারা কাজ করতেন এই ধরনের কনস্ট্রাকশন বা রাজমিস্ত্রি কাজ করতেন, তারা আসলে কতটা দক্ষ ছিল এই দেউলটি দেখলে বুঝতে পারা যায়।
স্থাপত্যের মূল গঠন উপাদান চুন সুরকির মিশ্রণ। পুরো স্থাপনা জুড়ে টেরাকোটা জ্যামিতিক এবং বাহারি চিত্র অঙ্কন রয়েছে। হিন্দু পৌরাণিক কাহিনীর চিত্র, গায়ক, নৃত্যকলা এবং যুদ্ধচিত্র এই দেয়ালটির গায়ে খচিত। তবে দেয়ালটির কোথাও কোনো লেখা পাওয়া যায়নি। বাংলার ইতিহাসে এর নির্মাণশৈলী অনন্য বৈশিষ্ট্য বহন করে। বহুদিন ধরে অবহেলার কারণে দেউলটি অযত্নে পড়েছিল। দুই হাজার চোদ্দ সালে ফরিদপুরের জেলা প্রশাসকের উদ্যোগে দেউলটির সংস্কার এবং সৌন্দর্য বর্ধনের কাজ শুরু হয়। দুই হাজার চোদ্দ সালের মার্চ মাসের শেষের দিকে সংস্কার এবং সৌন্দর্য বর্ধনের কাজ সম্পূর্ণ হয়। মাথুরপুরের ঐতিহাসিক দেউলটি এক নজরে দেখতে প্রতিনিয়ত দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের ভ্রমণ পিয়াসীরা ছুটে আসেন। এখন আমরা যাচ্ছি the Sun Valley Park. Madhukhali বাজার থেকে বালিয়াকান্দি রোডে প্রায় দুই কিলোমিটার আসলেই এই দৃষ্টিনন্দন পার্কটির দেখা মিলবে।
আমরা এখন আছি মধুখালীর রামদিয়ায়। পার্কটির নাম হচ্ছে Sun Valley Park and Restaurant, অর্থাৎ এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। চলেন আমরা পার্কের ভিতরে প্রবেশ করি। এই ফটোজেনিক স্থানে একটু দাঁড়িয়ে ছবি তো তুলতে পারছে না, একটু ভিডিও করলাম নিজেকে। যাক, বেশ সুন্দর জায়গাটা। আপনারা আসলে এরকম একদম বাঁশের তৈরি কুঠি ঘরের মধ্যে বসে সময় কাটাতে পারবেন। আর বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আছে, চলেন আমরা ঘুরে ঘুরে দেখি আর কি।
পার্কটিতে ঢুকেই আপনি এমন সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পার্কটি খুবই ছোট, ইচ্ছা করলে আপনি পাঁচ মিনিটে পুরো পার্কটি ঘুরে আসতে পারবেন। ছোট হলেও পার্কটি আসলে অসাধারণ।
বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে একটি বিকেল কাটানোর জন্য জায়গাটা খুবই সুন্দর।
জায়গাটা পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, বাচ্চাদের নিয়ে অথবা বন্ধুদের নিয়ে ঘোরার জন্য খুবই সুন্দর। আসলে এরকম জায়গায় আসলে ফ্যামিলিদের নিয়ে আসলে বেশি ভালো। এইরকম সুন্দর জায়গায় লেক, লেকের উপর এরকম সুন্দর সুন্দর ঘর করায়, ঘরের মধ্যে বসে আপনারা সময় কাটাতে পারবেন। তাছাড়া এই পিছন পাশে দেখেন কি সুন্দর সবুজ মাঠ, অর্থাৎ এই সবুজ মাঠ এক পাশে আর এক পাশে এরকম সুন্দর বসার জায়গা। পরিবার নিয়ে, বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য, বিকালটা উপভোগ করার জন্য দারুণ একটি সুন্দর জায়গা। তা যারা আসতে চান, লোকেশনটা একেবারেই মধুখালী থেকে বালিয়াকান্দির দিকে আসতে প্রায় এক কিলো মতো আসতে হয়, এক থেকে দেড় কিলো আসলেই Sun Valley Park and Restaurant, এটা আপনারা আসতে পারবেন। প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, আর গাড়ি পার্কিংয়ের জন্য সুন্দর ব্যবস্থা আছে। সুতরাং জায়গাটা অল্প সময়ের জন্য, অর্থাৎ একটা বিকাল কাটানোর জন্য জায়গাটা আমি বলবো অসাধারণ। মধুখালীর মতো জায়গায় এরকম একটা সুন্দর পার্ক হয়েছে, এটা আমি খুব ভালো পজিটিভলি দেখতেছি। বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে ফ্যামিলিতে, ছোট বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য খুবই খুবই আসলে খুবই ভালো। কারণ আমরা যারা শহরে বসবাস করি, আসলে আমাদের ছুটির দিনে ঘোরার জায়গা খুবই কম থাকে, যার কারণে এরকম সুন্দর সুন্দর পার্ক থাকলে আমরা একটু প্রশান্তিতে সেফটিভাবে বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, এছাড়া বন্ধুদের নিয়ে আসতে চাইলেও এখানে আসা যাবে। জায়গাটা দারুণ। তো সব মিলিয়ে আপনারা যারা মধুখালীর আশেপাশে আসেন বা ফরিদপুরে আসেন, তারা এই সুন্দর জায়গাটা এসে ঘুরে দেখতে পারেন। আশা করা যায় খারাপ লাগবে না। একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, এখানে প্রত্যেক রাইডের জন্য আলাদাভাবে পঞ্চাশ টাকা করে দেওয়া লাগে। তবে পঞ্চাশ টাকা হলেও জায়গাটা আমার কাছে দারুণ লেগেছে। দর্শক, পার্কের এই পিছন পাশটা, শেষের দিকটা আসলে দারুণ সুন্দর, একটা গ্রামীণ পরিবেশ, অর্থাৎ চারপাশে গাছপালা লাগানো আর সবুজ গাছপালায় জায়গাটা দারুণ লাগছে। আপনারা আসলে আশা করা যায় ভালো লাগবে। আমার এই এই পাশটা বেশ সুন্দর লেগেছে, মনে হচ্ছে এখানে কিছু সময় দাঁড়িয়ে যদি বসে সময় কাটাতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু দাঁড়াতে পারছি না, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা গড়াই নদীর চরে যাব। তার আগে আবার বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের জাদুঘর দেখার ইচ্ছা আছে। সময় খুব কম, প্রায় পাঁচটা বেজে গেছে, আমরা এখান থেকে এখন বেরোচ্ছি। যাই জায়গাটা ঘুরলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
আমরা এখন ছুটে চলেছি বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ পাঠাগার ও স্মৃতি জাদুঘর ঘুরে দেখব বলে। kamarkhali বাজারে আমার ভাগ্নে রাজীব ও ভাতিজা আবির অপেক্ষা করছে। আমরা তিনজন একসাথে bike স্থানগুলো ঘুরব।
আমরা এখন যাচ্ছি বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের স্মৃতি জাদুঘর। এই kamarkhali বাজার থেকে বাম দিকে যে রোডটা চলে আসছে ভিতরের দিকে, এই রোডতে আমরা চলে আসছি। অল্প একটু পাকা রাস্তা ছিল, তারপরে দেখেন কি ভয়াবহ রাস্তা, একদম ইটের সলিং। এবং এই জিগজ্যাগ রাস্তা পার হয়ে আমরা যাচ্ছি। আমি প্রায় পাঁচ সাত বছর আগে একবার এসেছিলাম, তখন এই ইটের সলিংটা মাত্র হচ্ছিল। এখন কি অবস্থা দেখেন, আরো ভয়াবহ। এটা আসলে এই রোডটা পাকা হওয়া খুব জরুরি। এই ধরনের রাস্তা দিয়ে আসতে আসতে হয়রান হয়ে গেছি। bike নিয়ে আসতে আসতে আসলে যদি এই অবস্থা হয়, অন্য কোনো গাড়ি নিয়ে এই রাস্তা আসা অসম্ভব। আমি সাজেস্ট করবো আপনারা কেউ দয়া করে এই রাস্তা ঠিক না হওয়া পর্যন্ত এদিকে আসেন না। এই রাস্তা দিয়ে, এই ধরনের রাস্তা দিয়ে আসলে বাইকই চালাইতে পারতেছি না, অন্য কোনো গাড়ি নিয়ে আসা আসলে অসম্ভব। আরো নদীর পাড় টাড় দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে আসছি, খুব কঠিন রাস্তা। দর্শক, আমরা এখন চলে আসছি বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের স্মৃতি জাদুঘর। হ্যাঁ, এই জায়গাটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। অনেক কষ্ট করে আসছে আসলে, এত বেশি মানে রাস্তাটা ভয়াবহ, নদীর পাড় দিয়ে রাস্তাটা একদম ভেঙে গিয়েছে, আর রাস্তাটা একদম ইটির সলিং। এত মানে আমাদের আমাদের দেশের বীরশ্রেষ্ঠ সাতজনের মধ্যে বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ একজন, অথচ তার এই জাদুঘরে আসার রাস্তাটা এরকম। আমি কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন খুব শীঘ্রই এই জাদুঘরে আসার রাস্তাটা মেরামত করে এবং সুন্দর করে তৈরি করে, যাতে মানুষ সহজে এখানে আসতে পারে। আর আমি সাজেস্ট করবো যারা এখানে আসতে যাচ্ছেন, আপাতত মোটরসাইকেল নিয়ে আসতে যেয়ে আমি মানে একদম হয়রান হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি। আমি সাধারণত bike নিয়ে কখনো বিরক্ত হই না কোনো রাস্তা যে, কিন্তু এই জায়গায় আসতে যে একদম বিরক্ত হয়ে গেছি। তাহলে অন্য অন্য bike বা অন্য অন্য bike ছাড়া অন্য অন্য গাড়ি নিয়ে আসতে গেলে কী অবস্থা হবে বোঝেন। যাক, এই সুন্দর জায়গাটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা শুরুতেই এরকম একটা ভাস্কর্য দেখতে পাবেন। এখানে চারজন পুরুষ আর একজন নারীর ভাস্কর্য আছে। আর সূর্যটা একদম ডুবে যাচ্ছে।
আমরা এখন চলে এসেছি বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ পাঠাগার ও স্মৃতি জাদুঘর। আমার সাথে আরও দুইজন আছে, আমার ভাগ্নে এবং ভাস্তে। চলেন তাদের সাথে আপনাদের আগে পরিচয় করিয়ে দিই।
দর্শক, আমরা তিনজন এখানে বেশ ঘোরাঘুরি করলাম, আমাদের মোটামুটি ভালোই ঘোরাঘুরি করছি। এই হচ্ছে আমার ভাস্তে আবির আর আমার প্রিয় মামা রাজীব মাহমুদ। আমরা তিনজনে বেশ ঘুরছি।
আমরা তিনজনে এই জায়গাটা ঘুরে দেখব। দিনটি ছিল উনিশশো একাত্তর সালের আটই এপ্রিল। ওই দিন মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করবে। এজন্য তারা মহালছড়ির কাছে বড়িঘাট এলাকায় চিংড়িখালের দুই পাশে অবস্থান গ্রহণ করে।
পাকিস্তানি সৈন্যরা মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে এগিয়ে আসে, সাথে নিয়ে আসে সাতটি স্পিডবোট আর দুইটি মোটর লঞ্চ। স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধার মৃত্যু ছিল অবধারিত, তবু মুক্তিযোদ্ধারা পালিয়ে যাননি। আব্দুর রউফ নিজেই দায়িত্ব নিলেন নিজের জীবন দিয়ে সবাইকে রক্ষা করার। হালকা একটি মেশিনগান হাতে তুলে নিয়ে গুলি ছুড়ে শত্রুদের রুখে দিতে থাকলেন। সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের সাতটি স্পিডবোট ডুবে গেল। বাকি লঞ্চ দুটি থেকে গুলি ছুটতে ছুটতে তারা পিছু হটতে থাকল। এরকম মুহূর্তেই হঠাৎ একটা গুলি এসে পড়ল মুন্সি আব্দুর রউফের উপর। তিনি শহীদ হলেন। বীরের রক্তস্রোতে রঞ্জিত হল মাটি। রাঙামাটি জেলার বোর্ডবাজারের কাছে নানিয়ারচরের চিংড়িখালের কাছাকাছি একটি টিলার উপর সমাহিত হন বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ। পরবর্তী সময়ে সমাধিকে স্মৃতিস্তম্ভে রূপান্তর করা হয়। বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ উনিশশো তেতাল্লিশ সালের মে মাসে ফরিদপুর জেলার মধুখালী থানার সালামতপুর বর্তমান রউফনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মুন্সি মেহেদী হাসান এবং মাতার নাম মুকিদুন্নেসা। তিনি উনিশশো তেষট্টি সালের আটই মে তৎকালীন ইপিআর বর্তমান বাংলাদেশ রাইফেলসে যোগদান করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সাথে যুক্ত হন এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালের আটই এপ্রিল রাঙামাটি জেলার মহলছড়িতে বাংলার এই বীর সন্তান শহীদ হন।
এই এলাকার মানুষ কিভাবে চলাচল করে আমি সেটাই ভাবছি। রাস্তার যে অবস্থা, এর মধ্যে দিয়ে অটো নিয়ে চলাচল করাও অনেক কঠিন। এইখানে এই গড়াই নদীর উপর একটা সেতু হচ্ছে মনে হচ্ছে, যাক ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু এই রাস্তা দিয়ে আসলে যাতায়াত অনেক কঠিন। এই এলাকায় যারা বসবাস করেন এই মানুষগুলোর আসলে যাতায়াতে যে কত কষ্ট, এটা এই এলাকায় না আসলে বোঝা যাবে না। আসলে আমি এই সামান্য ভিডিও দিয়ে আপনাদের বোঝাতে পারবো না যে এই এলাকার মানুষজনের কি পরিমাণ কষ্ট হয় এই রাস্তা দিয়ে যাতায়াত করতে। আসলে এমনিতেই ইট is soling, এরপরে যে পরিমাণ ভেঙেছে আহ একেবারে ভয়াবহ ব্যাপার। আর এই জায়গাগুলো দেখেন একেবারে নদীর পাড়ে। এইবারের বর্ষায় এই পাড় থাকবে কিনা, এই রাস্তা থাকবে কিনা সেটা নিয়ে আসলে সন্দেহের ব্যাপার। এই মানুষগুলোর এই বাড়িঘরগুলো আসলে এই নদীর মধ্যে চলে যায় কিনা সেটা নিয়ে আসলে এখন আসলে দুশ্চিন্তা। যাই হোক, অল্প একটু রাস্তা পাকা আছে, আমরা সেই পাকা রাস্তায় চলে আসছি, এটাই আলহামদুলিল্লাহ। আমরা যে মেইন উদ্দেশ্য ছিল আমাদের গড়াই নদীর যে চর, সেই চরে একটু হাঁটাহাঁটি, এই চরের সৌন্দর্য আপনাদের দেখাবো, গড়াই নদীর যে পাড়, এই পাড়ের সৌন্দর্য দেখাবো, সেটাই আসলে দেখাইতে পারছি না, কারণ এই রাস্তায় এসে আমি একেবারে ধরা খেয়ে গেছি, সময় নষ্ট হয়ে গেছে। তারপরও যতটুকু সময় আছে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আমরা এখন ছুটে চলেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য মিনি কুয়াকাটা খ্যাত গড়াই নদীর তীরে। আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছে, আরও আধা ঘন্টা আগে আসতে পারলে ভালো হতো। সূর্য প্রায় ডুবে যাচ্ছে, তারপরও যতদূর পারি জায়গাটার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এখানে আসতে হলে গড়াই সেতুর উত্তর পাশে সেতুর নিচে যাওয়ার জন্য যে রাস্তাটি নেমে গিয়েছে এদিক দিয়ে আসতে হবে। আমরা যারা Magura ফরিদপুরে বসবাস করি তারা সেতুটিকে বলি kamarkhali ব্রিজ, অর্থাৎ kamarkhali বাজারের পাশেই এই সেতুটি হওয়ার কারণে এটিকে আমরা kamarkhali ব্রিজ নামেই চিনি। ব্রিজটির নিচ দিয়ে এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনি চলে আসতে পারবেন নদীটির সুন্দর এই বালুকামাই চরে। বন্ধুবান্ধব, পরিবার বা আত্মীয়স্বজন নিয়ে একটি বিকেল সুন্দরভাবে অতিবাহিত করার জন্য জায়গাটা দারুণ সুন্দর।
দর্শক, ফাইনালি আমরা চলে আসছি এই গড়াই নদীর তীরে। আর গড়াই নদীর চরে এই যে সেই ওই পিছনে দেখেন সেতু দেখা যাচ্ছে। আমরা এখানে একটু ঘোরাঘুরি করব। সুন্দর বাতাস, একদম অনেকক্ষণ bike চালানোর পরে মনে হচ্ছে একটু আরাম পাচ্ছি। আর এই যে দুইজনে দুষ্টামি করতেছে, এই দুজন দুইজনের কাজে ব্যস্ত আছে আর কি। সূর্য প্রায় ডুবে গিয়েছে, একটু আসতে দেরি হয়ে গেল। যতদূর পারি আমরা ভিডিও করার চেষ্টা করব। চলেন আমরা নিচে যাই।
এখানে এসে আমার একটু আফসোস হচ্ছে এবং মন খারাপ হচ্ছে এই কারণে যে একটু আগে আসলাম না কেন। একটু আগে আসলে আরও সুন্দর সুন্দর ভিউ, সুন্দর সুন্দর দৃশ্য আমি উপভোগ করতে পারতাম এবং আপনাদেরকেও দেখাতে পারতাম। আসলে এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, সূর্য একদম ডুবে গিয়েছে মনে হচ্ছে, এই জন্য আমি সেরকম সুন্দর ভিউ পেলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না। আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। তবে জায়গাটাতে আসলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। শহরের কোলাহল ও যানজট থেকে মুক্ত নিরিবিলি একটি বিকেল এবং সতেজ ও প্রাণবন্ত বাতাস উপভোগ করতে জায়গাটার তুলনা হয় না। আমরা ছাড়াও আরও অসংখ্য মানুষ এখানে এসেছেন। বেশিরভাগই মানুষই দেখছি পরিবার, সন্তান, ছেলেমেয়ে নিয়ে এসেছেন। আসলে জায়গাটা পরিবার, সন্তান, ছেলেমেয়ে নিয়ে ঘোরার জন্য খুবই উপযোগী এবং খুবই সুন্দর। অনেকে এসেছেন প্রস্তুতি নিয়ে গোসল করার জন্য, তারা এখানে এসে গোসল করছেন। আসলে জায়গাটা দারুণ সুন্দর। সব মিলিয়ে আজকের এই ভ্রমণটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে।
রাতেও কিন্তু kamarkhali ব্রিজটা বেশ সুন্দর। আমাদের মোটামুটি ঘোরাঘুরি শেষ, আমরা এখন যাচ্ছি kamarkhali ব্রিজের দক্ষিণ পাশে অবস্থিত অবদা বাজারে। এই বাজারে জনপ্রিয় একটি হালিমের দোকান আছে। শুনেছি দোকানটির হালিম নাকি খুব সুস্বাদু। এদিকে যেহেতু আমরা ঘুরতেই এসেছি, চিন্তা করলাম একটু হালিমের স্বাদ নিয়ে যাই। এখানে বিক্রি হয় গরুর মাংসের হালিম, নলিসহ একশো পঞ্চাশ টাকা বাটি, আর শুধু মাংস দিয়ে একশো টাকা বাটি। দাম অনুযায়ী দোকানটির হালিম কিন্তু বেশ সুস্বাদু। আমি এ পর্যন্ত যত হালিম খেয়েছি তার মধ্যে আমার কাছে সবচেয়ে সুস্বাদু মনে হয়েছে এই হালিমটি।
আমরা এখন আছি গড়াই সেতুর উপরে। এই সেতুটা তো ভীষণ সুন্দর। রাতের বেলায় আসলাম, কিন্তু দিনেতে এসে আপনাদের দেখাইতে পারলাম না। যাই হোক, আমরা সেই বিকাল তিনটায় রওনা দিয়েছিলাম। আমার ভাগ্নে আর ভাস্তে, তাদের কাছ থেকে আমি এখন বিদায় নিচ্ছি। আর আপনাদের সাথে পথে কোথাও দেখা হতে পারে। আমরা সারাদিন ঘুরলাম, বেশ ভালো সময় কেটেছে ওদের সাথে। এখানে একটু সময় বসবো, বসে আমরা একটু এখানে গল্প করব। আর আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবির সাহেব তাহলে আসি, ঠিক আছে? চলো আমরা রওনা দিই। এইখানে প্রায় বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তোমার নাম ভরসা। আমরা এইখানে প্রায় এক ঘন্টা মতো বসে গল্প করলাম, অনেক গল্প। আসলে অনেকদিন পরে ওদের সাথে আমার দেখা হলো তো, যার কারণে অনেক গল্প জমা ছিল, গল্প করলাম, তাও অনেক গল্প বাকি আছে, শেষ হয় না। চলে যাচ্ছি আমি ফরিদপুরে যাবো আবার ব্যাকে, ওদের বিদায় দেবো, ওরা Magura তে চলে যাবে। যাই হোক, একটা ভালো সময় কাটালাম আজকে, ভালো দিন কাটাইলাম। আপনাদের আশা করা যায় ভালো একটা ভিডিও আপনাদের উপহার দিতে পেরেছি। আস্তে আস্তে যাবা, বেশি ব্যস্ত হওয়ার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা তাহলে ফরিদপুরে আসুন, ইনশাআল্লাহ দেখাবেন। আল্লাহ হাফেজ। যাই হোক, ওদেরকে আমি বিদায় দিয়েছি। আমরা আলহামদুলিল্লাহ ফরিদপুরে চলে আসছি। আর এখন সময় হচ্ছে আটটা বেজে একচল্লিশ মিনিট। যাক, আমরা সুন্দর একটা ভিডিও করে সুন্দর একটা সময় পাস করে আসলাম। আমরা ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।